সানি লিওনের নতুন গান, নারুফিকে ড্যান্স করে ড্যান্স করে ড্যান্স করে।
এই ও কি গান ছাড় দিছিস? এই না, এই
আরে গান শুনবো আমি, তুই তো ঘুম গেছিলি। বাজারের লোক যে ধরে আমার পিটাবি না, আমি এই দুধ নিয়ে এখন কি করি আমি?
রোজা থাকি খিদেও লাগিছে, পানির পিপাসাও লাগিছে, কি করব, শরীর আইলিও গেছে, পানি খাবো নাকি একটু রোজা ভাঙিয়ে ফেলবো।
আরে যা যা খাগা খাগা, আত্মা ঠান্ডা কর, আত্মা ঠান্ডা কর, খাগা খাগা, আত্মা ঠান্ডা কর খা।
হ্যাঁ, কে মনের ভুল মনে হয় না, যাই একটু মুখে পানি, চোখ মুখে পানি দিয়ে আসি।
আর এই যে কি করে যে রোজা করে আমি তাই দেখবো। আল্লাহর বান্দা হবি, আমার সাথে জাহান্নামের জায়গায় দম দেবো। এই হাত মুখ দেখি, পানি খা, পানি খা,
না, রোজা থাকি শরীর আইলি গেল, পানি খাবোই নাকি না, রোজা ভাঙাও হয়তো পাপ, রোজার ভাঙছিনি, একটু মুখটাই ধুইলি।
এই তো পানি খা, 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 খা, পানি খা।
কে রে কে রে, মনের ভুল, মনের ভুল, মনের ভুল।
আরে কোনো ভুল নাই, পানি খা, পানি খা, পানি খা, কোনো ভুল নাই, পানি খা, পানি খেলে আনন্দ লাগবে, খা,
না, রোজার ভাঙছিনি, থাক।
পানি খা, আত্মা ঠান্ডা হবে, পানি খা।
না, একটা তো বাইজে গেছে, যাই নমাজটা পড়ে আসি।
এই থাম থাম থাম, নামাজ পড়তে আসিনি, নামাজ পড়তে আসিনি, নামাজ পড়তে আসিনি, নামাজ পড়া ভালো করে।
এ কে রে তুই, শয়তানের বাপ তুই, যা।
একটাও বাইজে গেছে, নামাজ পড়তে যেতে হবে, যাই নামাজটা পড়ে আসি।
আরে থাম, বস বস, কেবল একটা বাজে বেলা, দেড়টার সময় নামাজ, বস এখন আরাম কর একটু বসি।
না, তাড়াতাড়ি যেতে হবে, যাই আবার উজু টুজু করতে হবে, তারপরে বসে থাকতে হবে, তাহলে আরো সোয়াব হবে ভালো। তাড়াতাড়ি হবে।
আরে সোয়াবের দেখিছিস কি, কেবল তুই ছোট মানুষ, এখন দিন দিন যত বড় হবি তত বড় বড় সোয়াব পাবি তুই। বস ওই এখানে দেখি, আরে আইলি গেছে শরীর মরির, মাহাসুল মুল ঝালা সব কত বড় হয়ে গেছে। হ্যাঁ একটু আরাম কর বসি, আমি তোর মাহা হাসুল মুল লাড়ি দিছি, আরাম কর, আরাম কর, আরাম কর। আর একটু গান দে তো, গান দুই ভাই শুনি মোবাইলে, দুই ভাই আমরা গান দে, গান। সানি লিওনের নতুন গান, নারুফিকে ড্যান্স করে ড্যান্স করে ড্যান্স করে।
এই ও কি গান ছাড় দিছিস? এই না, এই নামাজ পড়তে যাবো, এই নামাজ পড়তে যাবো, এই নামাজ পড়তে যাবো, নামাজ পড়ার টাইম হয়েছে, এই
আরে গান শুনবো আমি, তুই তো ঘুম গেছিলি। আরে না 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 না, থাম থাম থাম, একটু পরে যা, একটু পরে যা, আরাম কর, আরাম কর, পরে যা। আরে থাম থাম থাম, আরে থাম থাম, আরে পরে যা, থাম থাম, আরে আরে থাম থাম ভাই, থাম, আর যাস না, যাস না ভাই, ভাই আরে আরে পরে।
নামাজ পড়তে যাবো, এই।
শালা দুজনার পিছে লাগলু, কাউকে ঠকাতে পারলাম না, কি করা যায়? ছুটি কাটানি ভালো ছিল, রমজান মাসে আমি গেলাম না, কাউকে ঠকাতেও পারছি নি।
ওই একজন আসছে, দেখি এবার ঠগাইতে পারে নাকি দেখি। পাইছি এক মান্দার, এবার ওর দুধে পানি মিশিয়ে একদম দিব।
বেলাও হয়ে গেল, দুধ গালাও বেচতে হবে, বাড়িতে তরকার পাতি নাই, তরকার পাতি কিনতে হবে। এদিকে আবার দুধের দামও বেড়ে গেল, আবার দুধও গরু তো কম দেওয়া শুরু করলো। কি যে করি, আর তো কিছু ভাইবে ওড়ও পাসিনি।
আরে থাম, দুধ কম হয়েছে নৌকা থেকে আমি আসি।
আপনি কে?
আরে আমি তোর বন্ধু হই, তোর সংসারে উন্নতির আকারে বন্যা বই দেবো আমি।
আমার দু কেজি দুধ আপনি কি করে বন্যা বই দেবেন?
না, ওই তোর দু কেজি দুধ আছে, সবাইকে দেখছে নাকি বাজারের লোক? তোর দু কেজি দুধ, আরে দুধ যে ভালো দুধ না রে তোর, এই দুধে পানি মেশালে কেউ জানতে পারবে না, ছ কেজি পানি।
না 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 না, দুধে পানি মেশাবো না, দুধে পানি মেশালে পাপ হবে।
ওই, পাপ তুই চিনিস কারে কয় পাপ? দেখছিস কোনদিন চোখে পাপ দেখছিস?
চোখে দেখে না, তারপরে পাপ হবে। আমি মুসলমান মানুষ, আমার মেলা টাকা দরকার নেই, আমার দুধে মেশালে পানি মেশালে পাপ হবে।
আরে বোকা, ছয় কেজি পানি দিব বারোশো টাকা, বড় মাছ দেখ সেরি খাবি কত আরাম জানিস?
তো ঠিকই আছে,
তাহলে তোর দুধ দেখ কত।
আমার এত সুন্দর দুধ, তাহলে পানি কই পাবো এখন?
হ্যাঁ আরে তুই থাম, আমি এক মিনিটের মধ্যে উড়ি ফুট করে চলে যাবো আর ফুট করে চলে যাবো আটলান্টিক মহাসাগর তিনে একবারে সবথেকে পানি লাগবো।
আচ্ছা তাই করেন,
এই তো সুযোগ এতদিন আগে পাইছি, এবারে পানি ঢাইলা আর দুধও নষ্ট করুম আর ইমানও নষ্ট করুম। যাই ভাই, এই যে আমি এক মিনিটের মাথায় হাজির, দেখছো? লাও তোমার পানি তুমি নিজে ঢালো, তুমি নিজে ঢালো, নিজে হাতে ঢালো।
আস্তে আস্তে ঢালো, আস্তে আস্তে ঢালো, আস্তে আস্তে ঢালো, আস্তে আস্তে ঢালো।
তুমি আজ তুমি ঢালো, নিজে ঢালো, ঢালো, আস্তে ঢালো, আস্তে ঢালো। হ্যাঁ
বাজারের লোক যে ধরে আমার পিটাবি না, আমি এই দুধ নিয়ে এখন কি করে আমি বাজারে দেবো?
আরে মিয়া রাখো, সব দোষ তোমার। তোমার আস্তে আস্তে ঢালতে কইলাম, তুমি মিয়া ঢাইলেই যাচ্ছ, ঢাইলেই ঢাইলেই।
সব দোষ আমার। আমি আছে ধরলাম, আসলে শয়তানের কাছে শয়তানি করা। কি সুন্দর আমার দুধ, আমি অল্প অল্প পানি ঢালবো, তার আমি সব ঢাইলে দিলাম। আমি দুধ এখন কি করে বিক্রি করবো?
আমরা মানুষরা এই জন্য মানুষের উপকার করতে হয় না, মানুষের উপকার এই জন্য করতে হয় না। ইনসান খুব খারাপ জিনিস, দোষ করবে ইনসান, গড়ে দিবে সব শয়তান।
হায় হায়, আমি এখন কি করে বিক্রি করবো বলে দিলে পানি হয়ে গেছে দুধ, এই দুধ আর কেউ নেই।
আরে ভাই তুই চিন্তা করিস না, বাজারে যা, এই দুধ দুধ বেশি খাগা। বাজারে যাই কিছু কিছু লোক কিলাকিলি হবে, মারামারি হবে, ঘুষাঘুষি হবে, সব ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
এই দুধই আমি বেচবো না, মানুষের সাথে আমি জ্ঞান করবো না, এই দুধই আমি বেচবো না।